মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত বের করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে। কথা কর না কেন? বিছানে মুততা। চোদ্দ বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি, চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়। কথা কর না কে? রাত ভর কইয়া সব শেষ। কথা কর না কেন?
সখী দেখ, কাজলের হাতে মোবাইল।
তাই তো দেখছি সখী।
মোবাইল লো মোবাইল ছড়িয়ে গেছে দেশ, কারো প্রেম সফল আবার কারো জীবন শেষ। মোবাইল লো মোবাইল লো মোবাইল ছড়িয়ে গেছে দেশ, কারো প্রেম সফল আবার কারো জীবন শেষ। মোবাইল লো। রাত বারোটার পরে সবাই প্রেমের কথা কয়,
যা দুষ্টু কোথাকার।
ওরে রাত বারোটার পরে সবাই প্রেমের কথা কয়, আমার তখন বুড়ো আঙুল দফা রফা হয়। মোবাইল লো মোবাইল ছড়িয়ে গেছে দেশ, কারো প্রেম সফল আবার কারো জীবন শেষ। মোবাইল লো।
মেসেজ দিতে চাই। এই মাধুর মা, পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো তোমাকে আমি ঠিক খুঁজে বের করবই। তোমার জন্য আজকে আমার চার হাজার টাকা গচ্ছা গেছে। তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, কলকাতার সবচেয়ে বদ লোকের সঙ্গে তোমার বিয়ে হবে। তোমার শাশুড়ি তোমাকে দিয়ে বাসন মাজাবে, শুধু বাসন না, তোমাকে দিয়ে হাত পা টেপাবে। তোমার বর রোজ রাতে মাল খেয়ে আসবে, আর মাল খাওয়ার পর তোমাকে ডিসুম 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 করে মারবে। পৃথিবীর যত রকমের কষ্ট আছে ভগবান তোমাকে প্রত্যেক মাসের আসনের মতন দিক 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 দিক।
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না।
সত্যি কথা বলো তো, তুমি জানতে না যে আমি তোমাকে পছন্দ করি? দিন রাত তোমার পেছনে ঘুরে বেড়াতাম, কোনোদিন দেখোনি? আরে মেয়েরা তো এক কিলোমিটার দূর থেকে বুঝতে পারে কোন ছেলে তাকে দেখছে, আর তুমি অফিসে বসে সারাক্ষণ তোমাকে দেখছি, সেটা বুঝতে পারোনি? সব জেনে শুনে নাকাম হচ্ছে না? আরে তোমার যদি আমাকে পছন্দ নাই থাকতো তাহলে বলে দিতে পারতে যে আমি একজন এনআরআই কে বিয়ে করতে চাই, তোমার সঙ্গে আমার স্ট্যাটাস মেলে না, তার জন্য সবার সামনে এত নাটক করার কি আছে? হ্যাঁ, লোকের সিম্প্যাথি পেতে চাও তাই না?
তোমার ওই মনের মাঝে আমার সুখের ছায়া, প্রেমেরই পরশেতে রেখো না হায়া। দক্ষিণা মাতাল হাওয়ায় যখন বয়ে যায়, মনে হয় তুমি এসে জড়ালে আমায়। আর জ্বালা দিও না, দূরে দূরে থেকো না, ভালোবাসার আবেশে তুমি কাছে আসো না। আরে জ্বালা দিও না, দূরে দূরে থেকো না, ভালোবাসার আবেশে তুমি কাছে আসো না। তোমার ওই দুটি চোখে আমার প্রেমের আবাস, ভালোবেসে আজ চলো ছব নীল আকাশ। তোমার ওই দুটি চোখে আমার প্রেমের আবাস, ভালোবেসে আজ চলো ছব নীল আকাশ। দক্ষিণা মাতাল হাওয়ায় যখন বয়ে যায়, মনে হয় তুমি এসে জড়ালে আমায়। আর জ্বালা দিও না, দূরে দূরে থেকো না, ভালোবাসার আবেশে তুমি কাছে আসো না। আরে জ্বালা দিও না, দূরে দূরে থেকো না, ভালোবাসার আবেশে তুমি কাছে আসো না।